আধুনিককৃষি-আধুনিক খামারের দর্শক কেমন আছেন সবাই? একটা সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আসছি। এই যে এটা কি জাতের বলেন তো? চোখ সাদা হলে কি বিটল নাকি আসলে বিটল? আজকে আমরা আসছি আমাদের নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার শাহপুর গ্রামের জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে। ভাই মূলত খুব শৌখিন উদ্যোক্তা, তিনি গরুর পাশাপাশি বিটল ছাগল আছে, তারপরে আবার হলো হরিয়ানা আছে, তারপরে তোতা আছে, সব কোনো ধরনের ছাগল, এই যে আবার বোয়ার আছে, এসব বিভিন্ন কি কি ধরনের ছাগল ভাই পালন করেন। চলুন দেরি না করে ভাইয়ের সাথে কথা বলি। মাসে খামারে
হ্যাঁ ভাই, এই যে এক সপ্তাহ এখনো ইয়ে হয়নি, লাভই এখনো দেখেন যে ইয়াই আছে, এক সপ্তাহ পূর্ণ হয়নি,
এটা এক সপ্তাহ বয়স অনলি না?
একদিন দুই দিন বাকি আছে, এক সপ্তাহ।
এক সপ্তাহ দুই দিন বাকি। আর মা কোনটা ভাই? আর মা
আর মা আপনার এই যে সাদা হুম,
সাদা। প্রিয় দর্শক আসেন, আমি আপনাদেরকে একটু কষ্ট হলেও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
এই যে আর মা,
এই দেখেন, আসলে অনেক জায়গায় দেখবেন ভাই, এই বাচ্চাটা একটু ধরেন দেখি। এই দেখেন দর্শক, এইটা মা, এইটা বাচ্চা, মানে বাচ্চা বাপু আমি দেখাচ্ছি।
এই যে মা।
আপনার রাস্তাঘাটে অনেকগুলোই দেখেন বিড়াল ঘুরে বাড়ির পাশে, আমি সেজন্য দেখলাম চোখ সাদা, মানে কি ভাই বিটল বিড়াল
না, বিষয় হয়েছে কি যে বিড়ালেরও চোখ সাদা হয়, কুত্তার হয় চোখ সাদা, শিয়ালেরও হয়, হলেই যে আপনি বিটল হবে তার কোনো মানে না।
বলেন তা কেন না,
হয়তো মানে মানুষের দর্শকের দেখতে হবে যে আসলে কোনটি বিটল অরিজিনাল। আর বিটল কোনো সাদা বিটল কোনো বাংলাদেশে খুব কম পাওয়া যায়।
একদম রেয়ার, একদম রেয়ার।
হ্যাঁ, হয়তো এখন আল্লাহ আমার কপাল ভালো, হয়তো আল্লাহ আমাকে দিছে, এটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কোন দর্শক, শৌখিন দর্শক যদি কয় জাহাঙ্গীর আলম ভাই আমি আপনার ভিডিও দেখে বাচ্চা এবং মা সহ নিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আপনি কি করবেন বলেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, এটা আলোচনার ক্ষেত্রে বলা যাবে।
আলোচনা সাপেক্ষে, কিন্তু ভাই আসলে বিক্রি করবে না, যদি মানে মনে চায় হয়তো পরামর্শ নিতে পারবেন। এই দেখেন আমি আরো একটা জিনিস দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন বিটল, দেখেন তো এটা আসলে বিটল কিনা নাকি চোখ সাদা করে আমরা বিটল হিসেবে দিচ্ছি।
হ্যাঁ,
এই দেখেন মা, তারপর এই দেখেন, যারা ছাগল চেনেন ভাই তারা একটু কমেন্ট করে যাবেন।
হ্যাঁ, এর বাচ্চা বিক্রি হয়ে গেছে।
এর বাচ্চা বিক্রি করছেন কত দিয়ে ভাই?
হ্যাঁ, 25,000 টাকা পিস বিক্রি হয়েছে।
মানে প্রথমে বুকিং দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, প্রথম বুকিং, হ্যাঁ, তারপরে বাচ্চা লিয়ে গেছে, আজ আপনার এক মাস হলে বাচ্চা লিয়ে গেছে।
এই দেখেন ভাই, দেখেন তো এটা আসলে বিটল কিনা। যাই হোক জাহাঙ্গীর আলম ভাই, এই আপনার বিটলের পাশাপাশি আরো কি কি আছে ছাগল?
হ্যাঁ ভাই বলেন। আমার বিটল আছে, হরিণা আছে, তোতা আছে, তারপরে বয়ার আছে, বারবারি আছে, মনে হয় আমার 7 পদের উপরে ছাগলই আছে।
যাই হোক ভাই, কোন দর্শক যদি এই কোন ছাগল যদি আপনার কাছে নিতে চায় বা আসতে চায়, কোনো কথা, ছাগল কি বিক্রি করেন ভাই নাকি যে কোনো একটা সময়
হ্যাঁ, বিক্রি করি আমি, হয়তো মানে আমার বেশি অংশ বাচ্চা বিক্রি করার আমার টার্গেট থাকে, বাচ্চা বিক্রি করার টার্গেট থাকে।
টার্গেট থাকে?
আর কোনো দর্শক যদি তার পছন্দ হয়, যদি এসে সরাসরি কথা বলে দেখি পছন্দ করলে ওই হিসাবে হয়তো দুই কাজ পিস আমি বিক্রি করে দিই।
ভাই আমি আরেকটা কথা বারবার বলি, এই ছাগলটি বাচ্চার এই মা ভাই আসলে ওইভাবে বিক্রি করেন না। যারা মূলত ছাগল চিনেন তারাই ফোন দিয়েন ভাই, অযথা ভাই ফোন দিয়ে বিরক্ত করেন না, ব্যস্ত মানুষ থাকে।
না, এমন আনকমন আমি আমার জীবনে আমি বিটল ছাগল আমি বহুত দেখেছি ভিডিও, আমি এমন আনকমন সাদা আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ,
আনকমন, আসলে আনকমন, আনকমন। আচ্ছা কোয়ালিটি দেখেন, যারা চিনে তারা ফোন দিবে, সমস্যা নাই।
তারপর আমার একটু সন্দেহ হয়েছিল যে কি বিটল সাদা হয় কিভাবে। পরে আমি একটা বড় খামারে ফোন দিলাম, সে বললো যে ভাই বিটল যদি সাদা হয় তাহলে আপনার কপাল ভালো। বললো কি জানো বিটল সাদা খুব কম পাওয়া যায়।
কপাল ভালো। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, খুব কম পাওয়া যায়। ইয়া ভাই, ইয়েটা দেখা তো, পাঠাটা দেখা দেন।
পাটা পাটা হ্যাঁ, পাটা খাতে দিছি তো এক সাথে দেওয়া লাগে নিচা হয়েছে।
হ্যাঁ পাঠাটা দেখা দেন।
এই যে দাঁত,
এই দেখেন এটা বিডার, এটা বিডার। আপনারা বলবেন যে কোন পাঠা দেখে চোখ সাদা হয়েছে, আর ভাই বলে দিচ্ছে যে বিটল।
এই দেখেন দেখেন,
হ্যাঁ এই যে ভাই এটাও দেখতেছি, এটা আপনারা হলো বারবারই, বারবারইও বিক্রি করেন, পালেন।
হ্যাঁ এটি বারবারই, হ্যাঁ বারবারই বিক্রি করি গাব তো আপনার আর মাস, হ্যাঁ দুই সেল মানে গাবের পরে হয়তো সেল হতে পারে এখন।
এটা সেল হবে না, না গাবের পরে সেল হতে পারে।
হ্যাঁ মানে মানে গাব মানে ডেলিভারি পরে সেল হতে পারে।
হ্যাঁ, পেটে বাচ্চা আছে না, ডেলিভারি পরে, মানে ওইভাবে আপনি বিক্রি করেন না।
না ওইভাবে আমি বিক্রি করি না, অনেক সময় নষ্ট হয়ে যায়, এই জন্য জিনিসটা ক্ষতি হয়ে যায়।
অনেকেই বাচ্চা মরে যায়, ইয়ে করে দেয় না। হ্যাঁ বুঝতে পারছি। তো ভাই আজকে এই পর্যন্তই থাকে, অন্য একদিন আবার আসবো। এ পর্যন্ত ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।